আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ। বলেন আপনারা সবাই কে কেমন আছেন, সবার দিনকাল কেমন যাইতেছে? দেশে তো বেশ গরম পড়ে গেছে, আম কুড়াইতে আছেন, জাম কুড়াইতে আছেন, সেটার একটা স্বাদ, প্রত্যেকটা জিনিসেরই একটা স্বাদ, একটা নিয়ামত আল্লাহ দিয়া দিছে, এটা আমরা কিন্তু অস্বীকার করতে পারবো না। এখানে আমি একটু গুঁড়া মাছ রান্না করব, সেই জন্য আজ যেভাবে সেই পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো, আলু এগুলি সব একসাথে করে নিচ্ছি। আচ্ছা, আলুটা মানুষ আগে আমাদের মা চাচিগুলো দেখছি আলু বা একটু মূলা থাকলে একটু মূলা কুচাইয়া বা একটু সিম থাকলে সিম কুচাইয়া গুঁড়া মাছের সাথে দিত। এটা কেন দিত? কি বরকতের লেগে দিত না টেস্টের জন্য দিত? কোনটা পুরো আপনারা কমেন্টে জানাইয়েন তো। কালকে একটা খালার বাসায় গেছি, ওনার বাসার থেকে আমি কিছু ফ্রেশ ধনে পাতা আনছি, আমি এটার মধ্যে এখন দিয়ে দিব। মাছ অল্প মাছ একদম খালি আইস দিয়া ভরায় রাখে, আমরা তো দুইজন খাবো, ঠিক আছে। আমি ফ্রোজেন টমেটো ছিল, সেই টমেটোটা আমি দিয়ে দিছি। আরে একটু ধনে পাতা নিয়ে আসি, এটার উপরে দেখুন ধনে পাতা দিয়ে দিব। এখানে সেই খালার বাসার থেকে গতকালকে আনা ফ্রেশ ধনে পাতা, এটার স্মেলটাই অন্যরকম সুন্দর। আজকে দেখি একটু আমিও ধনে পাতা ভিজাবো, আমার হাতে হয় না অত বেশি ফসল, আমি অত আনলাকি পারসন। দেখেন না আজকে এক বছর ধরে ভিডিও করে যাইতে আসছি, সাবস্ক্রাইবও বাড়ে না, ওয়াচ টাইমও বাড়ে না। হবে মেরা দিন আয়েঙ্গে আয়েঙ্গে ইনশাল্লাহ। একটু পানি দিয়ে দিলাম, যাকে এটা হইতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো করে নিই। এখানে আমি একটু ক্যাশুনাট সালাদ করব, তার জন্য আমি চিকেন ব্রেস্টের কিছু পিস ছিল সেগুলি ছোট ছোট করে কাইটা নিচ্ছি। একটু অনিয়ন দিলাম, এখন আমি দিব এক চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম আরে ম্যারিনেশনের জন্য। আর দেব দুই চামচ রেগুলার ময়দা। আমারা জিজ্ঞেস করেন না, আমি সব কিছু বানাই আন্দাজ কইরা। আর একটু দিব গোলমরিচের গুঁড়া, আর দিব একটু গার্লিক পাউডার, আর একটু দিব চিলি ফ্লেক্স। আর লবণ না দিলে কি গুণ গাইবে? আর একটু লবণ একটু কমাবো, লবণটা লবণ দিলাম অল্প একটু। আপনার অল পারপাস যেটা সয়া সস আছে না, সেই সয়া সসটা অল্প একটু দিবেন। দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবেন। মানে অল্প একটু তেল দিয়ে দিব, যেন জুসিনেস ভাবটা থাকে। আর এটা আপনি মিনিমাম আধা ঘন্টার মতো রাখবেন, তাইলে খাইতে ভালো লাগবে। সমস্ত মশলাপাতিগুলো এটার মধ্যে ঢুকলো। যাক, এটা হোক। এই ফাঁকে আমি একটু আলু ফ্রেঞ্চ ফ্রাই করব, সেজন্য একটু আলু কাইটা নিচ্ছি, মানে আলু সিল্লা নিচ্ছি। এখন আলুগুলোর আমি লম্বা লম্বা করে কাইটা নিব। আরে দেখুন, আলুর মধ্যে অনেক সময় পচা থাকে, ইয়া থাকে, দেখে নেবেন। আলুটারে এইভাবে ফালি করবেন, এই যে এইভাবে চার পিস করে নেবেন। একটু হালকা ভাপ পায়া নিব।
এই যে আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এভাবে লম্বা লম্বা করে কাইটা নিচ্ছি। এখন একটু হালকা ভাপ দিব, চুলাতে বসায় দেই। বিসমিল্লাহ। এই ফাঁকে আমি একটু আমও কাইটা নিচ্ছি। এত কাজ করছি, ওই যে ফারাখানের মেয়ে তো থাক গিয়া, আমি তো থাক গিয়া। আম ভর্তা না খাইলে কি হয় এটা কন। এত কাম করছি, থাক গিয়া, একটু ফল না খাইলে ভাল লাগে, টক টুক না খাইলে। জামাইয়ের কাছে একটু পেয়ারা আনতো।
Sorry, no, sorry,
আল্লাহর হাওলা, আল্লাহ তাওয়াক্কাল তো আল্লাহ। কিছু খাইলা না আব্বু?
I gotta go. Peace out.
ভর্তা খাইবা?
Oh,
বিসমিল্লাহ, আল্লাহ হাওলা। হুম হুম রবা নিয়ে যাও, জামাইয়ের কুদ্দুর দিয়ে কাম করতেছে বেচারা। হ্যাঁ ঘুমাই গেছে তোর বাপে? আমি তোমার সারা কাজ করে। আসেন, কে খাবে, কে কে আম ভর্তা খাইবেন? এর ভিতরে লেবু পাতা দিলে যে মজা লাগতো। আমগুলো তারা মজা। এখানে এক প্যাকেট ধনিয়া পাতা নিচ্ছি, ধনিয়া পাতা না সরি ধনিয়া সিড নিচ্ছি। এটা দেখি ভিজাবো, একদিন ভিজাই রাখার পরে বোধ লাগাইতে হয়, তাই না? পুরা জানাইন কমেন্টে। সবটা দিব না, অর্ধেকটা ভিজাবো আরে। বিসমিল্লাহ। কে বলছে ভাঙ্গা হাতে দিয়া দিলে তাইলে বলে ডবল হয়, আপনারা জানাইন। আমি এরকম ইয়া করে দিলাম, প্রেস করে দিলাম, তাইলে বলে ডবল হইব।
ডবল হওয়ার দরকার নাই, অর্ধেকটা দিয়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। একদিন পরে লাগাবো। আপনারা আমার সাথে থাকেন, দোয়া করেন। এবার ধনিয়া পাতা বিক্রি কইরা বড় লোক হইয়া যাবো ইনশাল্লাহ। এই যে আলুগুলোরে আমি একটু হালকা লবণ দিয়ে ভাপাইয়া নিচ্ছি। এখানে একটু আমি ময়দা, গোলমরিচের গুঁড়া আর একটু গার্লিক পাউডার আর কর্নফ্লাওয়ার দিচ্ছি। জানি না কে কিভাবে ফ্রাই করে, আমি যেভাবে ফ্রাই করে আমি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন আলুগুলোরে আমি একটু ভালো কইরা আমি পানিটা ঝরাইয়া একটা টিস্যুর মধ্যে রাখছি। ভিডিওটা করতে পারি নাই সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন এগুলো একটু ভালো করে একটু গোসল করামো আলুগুলোরে, তারপরে ভাজতে চলে যাব। চলেন আমরা ভাজতে চলে যাই। এখন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা ভেজে দিব। তারপর আলুগুলো ফ্রাই হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, আমি নামাইয়া ফেলবো। বেশি হয়ে গেলে আবার মজা লাগবে না, আবার কাঁচা থাকলেও ভাল লাগবে না। যে পর্যায়ে হইলে আপনারা আলুগুলো নামাইয়া ফেলবেন। তারপর আপনি গোলমরিচের ছিটা দিয়ে একটু লবণের ছিটা দিয়ে খাইতে পারেন। আমি অর্ধেকটা ভাজছি, অর্ধেকটা ছেলে আসবে যখন, এখন জামাইরে ভেজে দিতেছি আমি। হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাইটা। এখানে আমি কে চিকেন ক্যাশুনাট সালাদ করব, সেই জন্য চিকেনগুলো দেখছেন ম্যারিনেট করে রাখছি। এখন আমি যে কেশু বাদামগুলো আছে সেগুলো ঘি দিয়া বা একটু হালকা তেল যেটা যা পছন্দ সেটা দিয়ে একটু ফ্রাই করে নেবেন। যে বাদামগুলো একটু কাঁচা ভাবটা গেলে গিয়াই, সব বাদামের মধ্যে একটা কাঁচা ভাব থাকে। আপনারা সেই এইটা পিনাট দিয়ে, রেগুলার পিনাট দিয়েও করতে পারেন, কেশু দিয়ে, যে যার বাসায় যেই বাদাম থাকে সেটা দিয়েই করতে পারেন।
এখন আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রাখছি সেগুলি এটার মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহ। চিকেন হতে বেশি সময় লাগবে না, কারণ এটা অলরেডি ম্যারিনেশন করা আছে। চিকেনটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে, ভাজা ভাজা, তখন আমি চিকেনের যে ম্যারিনেশন করে রাখছি সেটা জলটা দিয়ে দিলাম। আর যত ধরনের আমার বাসায় কেচাপ ছিল সবগুলো কেচাপ এটার মধ্যে ঢাইলা দিতেছে। সবগুলো এটার সাথে ভালো করে মিক্স করব। যেখানে চিকেনটা হয়ে গেছে এই পর্যায়ে আমি একটু সুইট পেপার দিয়ে দিব এটার সাথে। এরপর সেই ভেজে রাখা বাদামগুলো মানে কেশুনাটগুলো দিয়ে দিব। আর যেইটাই থাকে আপনাদের বাসায়, যেই বাদামই থাকে সেটা দিয়েই করতে পারেন। বিকালের নাস্তা হিসাবে সুন্দর একটা ডিনার হয়ে যাইতে পারে। আমার হয়ে গেছে, আমি এখন নামাইয়া ফেলবো। এই যে আমার হয়ে গেল কেশুনাট সালাদ চিকেন আর আপনার ফ্রেঞ্চ ফ্রাই। আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নেই। বিসমিল্লাহ রহমান রাহিম। আমি খায়া বলি, আমারটা আমি রিভিউ দেই। দোকানের ফ্রেঞ্চ ফ্রাই থেকে আমার ফ্রেঞ্চ ফ্রাই আমারটা আমি মার্ক দিলাম, মাশাল্লাহ। এটা অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বাসায় আপনার স্বামী সন্তান পাড়া প্রতিবেশী সবাইরে দিবেন, সবাই চেটে পুটে খেয়ে ফেলবে।
আর ইন্ডিয়ার কলকাতা ভাষায় বলবো, দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, মজা হয়েছে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে বা আমার কোনো কিছু কোনো অংশে ভিডিওতে ভালো লাগে, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, টেনে টেনে দেখেন না, এটা আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।